আসসালামু আলাইকুম, আমি আছি আক্কেলপুর কাঁচা বাজার থেকে। আজ তিরিশে জুলাই রোজ বুধবার। আজ আক্কেলপুর পাইকারি কাঁচা বাজারে আজকের বাজার দর আমি জানাচ্ছি আপনাদের। প্রথমে জানাচ্ছি কচু। কচু বিক্রি হয়েছে এগারোশো থেকে বারোশো টাকা প্রতি মণ। লাউ বিক্রি হয়েছে পঁয়ত্রিশ টাকা থেকে চল্লিশ টাকা প্রতি মণ। আলু বিক্রি হয়েছে চারশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকা প্রতি মণ। চাল কুমড়া বিক্রি হয়েছে পঁচিশ টাকা থেকে ছাব্বিশ টাকা প্রতি পিস। পটল বিক্রি হয়েছে এক হাজার পঞ্চাশ থেকে এগারোশো টাকা পর্যন্ত। চিচিঙ্গা বিক্রি হয়েছে বারোশো থেকে বারোশো পঞ্চাশ টাকা প্রতি মণ। করলা বিক্রি হয়েছে ষোলোশো টাকা থেকে উনিশশো টাকা প্রতি মণ। তবে প্রথম দিকে করলা ষোলোশো টাকা বিক্রি হলেও শেষের দিকে আমদানি কম থাকায় উনিশশো টাকা পর্যন্ত বিক্রি হয়েছে বা কেনাবেচা হয়েছে। বরবটি প্রতি পাঁচ কেজি বিক্রি হয়েছে দুইশো পঞ্চাশ টাকা থেকে দুইশো আশি টাকা। ভেন্ডি বিক্রি হয়েছে পঁচিশ টাকা থেকে ছাব্বিশ টাকা প্রতি কেজি। কচুরলতি বিক্রি হয়েছে চোদ্দোশো থেকে পনেরোশো টাকা মণ। পঁচিশ মরিচ বিক্রি হয়েছে আজকে সত্তর থেকে নব্বই টাকা পর্যন্ত প্রতি কেজি। আর কলা বিক্রি হয়েছে প্রতি কাঁদি এক ঘাউর দুইশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকা পর্যন্ত। তবে আজকে মরিচের বাজার আগের থেকে একটু দাম কমেছে, আমদানি যথেষ্ট পরিমাণ ছিল। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।